সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা জানাই। আমার প্রিয় ছাত্রছাত্রী, ছোট ছোট ছেলেমেয়েরা, তোমরা নতুন বছরে কি কি প্রতিজ্ঞা করবে নিজের কাছে, অন্যের কাছে নয়, নিজের কাছে কি কি প্রতিজ্ঞা করবে, কি কি প্রতিজ্ঞা করলে তোমাদের সামনের বছর খুব ভালো হবে, তোমাদের ভবিষ্যৎ জীবনটা সুন্দর হবে, সেটাই বলবো আজকের ভিডিওর মধ্যে। ভালো করে ভিডিওটার মধ্যে শুনবে কি কি প্রতিজ্ঞা করবে নিজের কাছে। আর প্রতিজ্ঞা করলে সেই প্রতিজ্ঞা রাখতে হয়, এটা ধর্ম। প্রতিজ্ঞা করলে প্রতিজ্ঞা রাখতে হয়। আমি প্রতিজ্ঞা করলাম স্যার, একদিন দুদিন পর ভুলে গেলাম, তাহলে করে লাভ নেই। তাহলে প্রথম প্রতিজ্ঞা কি? এই বছর থেকে বাবা মা এবং স্যার যেন আমাকে পড়তে না বলে, পড়তে না বলে মানে কাউকে যেন বলতে না হয় যে পড় বাবু পড়, এই ভালো করে পড়ো, পড়তে না বলে, এই কথাটা যেন বাবা মা বা স্যার যেন না বলে। নিজে থেকেই পড়তে বসবে, এমন পড়বে যেন বাবা মা স্যার অবাক হয়ে যায় যে একে আর বলতে হচ্ছে না পড়ার কথা। তাহলে বাবা মা এবং স্যারকে যেন পড়তে বলার কথাটা যেন না উচ্চারণ করতে হয় আর নতুন বছরে, এটা প্রতিজ্ঞা করতে হবে। 2 নম্বর প্রতিজ্ঞা কী করতে হবে? নতুন বছরে মন দিয়ে ভালো করে পড়বো। আমি বারবার তোমাদের ক্লাসে বলি, খাওয়ার সময় খাওয়া, টিভি দেখার সময় টিভি দেখা, গান শোনার সময় গান শোনা, খেলাধুলার সময় খেলাধুলা, যখন যেটা করবে সেটা মন দিয়ে করবে। পড়াশোনার সময় অন্য কিছু হয় না, খাওয়া দাওয়ার সময় অন্য কিছু করা যায় না, টিভি দেখে দেখে খাওয়া, খেতে খেতে পড়া, এগুলো হয় না। দুটো কাজ একসাথে করা যায় না, এক একটা কাজ মন দিয়ে করবে, যেটা করবে মন দিয়ে করবে, সেই কাজে সফল হবে। তাহলে পড়াশোনাটা মন দিয়ে করতে হবে যাতে তাড়াতাড়ি পড়া রেডি হয়ে যায়। তাহলে অন্য যে সময়টা পাবে, এক্সট্রা যে সময়টা পাবে, সেই সময় প্রাণায়াম করবে, খেলাধুলো করবে, ব্যায়াম করবে, গান গাইবে, সাঁতার কাটবে, দৌড়বে, শরীরটাকে পুরো একদম তরতাজা রাখতে হবে। এটাই হলো আসল সম্পদ। শরীর ভালো থাকলে মন ভালো থাকবে, সুস্থ শরীরে সুস্থ মন থাকবে, পড়াশুনো ভালো হবে, সারা জীবনে প্রত্যেকটা কাজে সফলতা পাবে এবং জীবনটাকে আনন্দের সাথে কাটাতে পারবে। তাই শুধু পড়াশুনো করলে হবে না, শরীরটাকেও ভালো রাখতে হবে। স্বামীজির কথা মনে আছে তো, গীতা পাঠের থেকে ফুটবল খেলা ভালো, ঠিক এটা মনে রাখবে। 3 নম্বর প্রতিজ্ঞা যেটা, হিংসা করব না, কারোর সাথে হিংসা করব না। কেউ আমাকে হিংসা করতে পারে কিন্তু আমি করব না। 4 নম্বর প্রতিজ্ঞা কি? নতুন বছর থেকে একদম ডায়েরি লিখবো, নতুন ডায়েরি নেবো, সারা দিন কি হচ্ছে ডায়েরিতে লিখবো, মেন মেন কথাগুলো, যে কাজগুলো খারাপ হয়েছে আজকে সেই কাজগুলোকে লাল পেনে মার্ক করবো, পরের দিন আর করবো না। এইভাবে করতে থাকলে দেখবে একদিন তুমি ভালো হয়ে গেছো, তোমার মধ্যে আর নেগেটিভ ভাব নেই, সব পজিটিভ হয়ে গেছে। 4 নম্বর পয়েন্ট যেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো নতুন বছর থেকে বাবা মা, শিক্ষক মশাই এবং আরাধ্য দেবতা বা ভগবান ঠাকুর মা স্বামীজি, এদেরকে আমি প্রতিদিন প্রণাম করে মনে মনে, সে মানসিক হতে পারে বা পায়ে হাতে হতে পারে, ধরো শিক্ষক মশাইকে কাছে পাবে না, ঠিক আছে, বাবা মা হয়তো ঘুমোচ্ছে বা কোথাও গেছে, বাবা মা বাড়িতে আছে, তাহলে মনে মনে বাবাকে প্রণাম করলে, বাবা মা সামনে আছে মায়ের পায়ে প্রণাম করলে, ঠাকুর মা স্বামীজিকে প্রণাম করলে, করে দিন শুরু করো, কাজ শুরু করো, দেখবে ভালো হবে, জীবনে সফল হবে।
তারপরের পয়েন্ট যেটা খুবই গুরুত্বপূর্ণ, সেই পয়েন্টটা তোমাদের প্রত্যেককে মানতে হবে, সেটা কি? কঠোর পরিশ্রম করতে হবে। আর নিজের লক্ষ্যটাকে, নিজের গোলটাকে বড় করে খাতায় মধ্যে ড্রয়িং করে নিজের চোখের সামনে দেয়ালের গায়ে মেরে রাখতে হবে, যেখানে তুমি সবসময় দেখতে পাবে, পড়ার টেবিলের সামনে বা ঘরের দরজার সামনে, যেটায় সবসময় তো চোখ পড়বে, ওই গোলটা, এটাকে আমাকে অ্যাচিভ করতে হবে। এগুলো তোমাকে করতে হবে নতুন বছরের প্রতিজ্ঞা। মা বাবাকে ভালোবাসতে হবে, বাবা মাকে কষ্ট দিলে হবে না। নিজের ছোটো ভাই বোন থাকলে তাদেরকে ভালোবাসতে হবে, মারলে হবে না। বন্ধুদের সাথে ঝগড়াঝাটি করা যাবে না। স্কুল বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, নিজের জিনিসপত্র নিজেকে গোছাতে হবে, নিজের কাজ নিজেকে করতে হবে, আত্মনির্ভর হতে হবে নিজেকে। মিশনে পড়বে যারা, মিশনে যারা পড়ো তোমরা, আর যারা মিশনে আগামী দিন যাবে, প্রত্যেককে আত্মনির্ভর হতে হবে। মিশনে যারা পড়ে তারা জানে আত্মনির্ভরের শিক্ষা দেওয়া হয় মিশন থেকে, সব কিছু নিজেকে করতে হয়। আর তোমরা যারা আগামী দিন যাবে, তোমরাও বাড়িতে থেকে মিশনের মতো ট্রেনিং নাও, আত্মনির্ভর হও, সব কাজ নিজেকে করার চেষ্টা করো। মা কেন সব করে দেবে, বাবা কেন সব করে দেবে, নিজে করতে পারো না? নিজের বইটা নিজে গোছানো, প্রণাম করে রাখা, ঠিক আছে, বিছানাটা নিয়ে গোছানো, জামা কাপড় নিজে কাচা, নিজের জুতোটা নিজে ঠিক জায়গায় গুছিয়ে রাখা, ব্যাগটা স্কুল থেকে এসে ঠিক জায়গায় রাখা, এগুলো নিজের কাজ নিজে করতে শেখো, নিজের দায়িত্ব নিজে নাও। বাবা মায়ের সেবা করবে, সমাজের সেবা করবে, মানুষকে হিংসা করবে না, সবাইকে ভালোবাসবে, খারাপ মানুষ খারাপ বন্ধুবান্ধব থেকে দূরে থাকবে। নতুন বছরে এই প্রতিজ্ঞাগুলো যদি নাও, আগামী দিন তোমাদের সুন্দর হবে। যে সমস্ত ছাত্রছাত্রীরা তোমরা মিশনে চান্স পেয়েছো এই বছর, যারা মিশনে চলে গেছো, তোমরা তো মিশনে এই ট্রেনিংটা পাবেই। তবুও আমি তোমাদের বলি, হয়তো ওখানে বাড়িতে যে শিক্ষাটা পেয়েছো, ওখানে গিয়ে হয়তো দেখছো সব নিজেকে করতে হচ্ছে, মন খারাপ হবে, বাবা মাকে বলবে, কান্নাকাটি করবে না, একদম কান্নাকাটি করবে না। মিশন থেকে যে শিক্ষাটা পাচ্ছ ওটাই হলো জীবনে আসল শিক্ষা। এতদিন মা সব করে দিয়েছে, বাবা সব করে দিয়েছে, ঠাম্মা সব করে দিয়েছে, এখন তোমাকে নিজেই করতে হবে। এই শিক্ষা পেলে তুমি সারা জীবন সঠিকভাবে চলতে পারবে, জীবনের পথ সহজ হবে। আত্মনির্ভর হতে শেখো, কারোর উপর নির্ভরশীল না হয়ে আত্মনির্ভর হতে শেখো। অন্যকে সাহায্য করো, অন্যকে সাহায্যের হাত বাড়িয়ে দাও, কিন্তু অন্যের কাছ থেকে সাহায্য পাওয়ার আশা করো না কখনো। তাহলে দেখবে জীবনে অনেক বড় হবে, অনেক শান্তি পাবে। যে সমস্ত ছাত্রছাত্রীরা আজকে তোমরা বিভিন্ন মিশনে চলে গেছো, যারা চান্স পেয়েছো, আজ থেকে তোমাদের মিশনে যাওয়া শুরু হলো। সামনের দিন অনেকে যাবে, দেওঘরে ইন্টারভিউ বাকি আছে অনেকের, দেওঘরে যাবে তোমরা। প্রত্যেক ছাত্রছাত্রী, তাদের পরিবার, সবাইকে ইংরেজি নববর্ষের আবারও অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা জানাচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মানে ডিসিপ্লিন, একটা নিয়মানুবর্তিতার মধ্যে জীবনযাপন করার চেষ্টা করো, রুটিন মেনটেন করো একটা।
অন্যকে দেখে প্রভাবিত না হয়ে নিজের মধ্যে যেটা আছে সেটাকেই ঠিক করার চেষ্টা করো। এর মানে কি, অন্যকে দেখি না যে ও এত ভালো পড়াশুনো করছে, ওর জীবনে এত উন্নতি হচ্ছে, ওটা দেখে আমরা কি হই, প্রভাবিত হই, আমাদের মনে কষ্ট, বেদনা, হিংসা জাগরণ ঘটে। ওইগুলো না দেখে নিজের মধ্যে যেটা আছে সেটাকে জাগরণের চেষ্টা করো, সেটাকে জাগাও, ঠিক আছে? নিজে নিজের মতো। পৃথিবীতে প্রত্যেকটা প্রাণী স্বতন্ত্র, কারোর সাথে কারোর তুলনা করা যায় না। তাই নিজেকে আরও যাতে বেটার ভার্সান করা যায়, আরও যাতে ভালো করা যায় সেটা চেষ্টা করো। সবাই ভালো থেকো। সবাইকে আবারও অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা ও প্রণাম জানাই।